আজকের পর্বের শুরুতেই দেখা যায় টগর পারুলকে বলছে, বাবা ভুবনেশ্বর আছে বলেই তুই আজ শাস্তি পাচ্ছিস। পারুল বলে, ধর্মের কল বাতাসে নড়ে, এটা মনে রাখিস। এদিকে মৌসুমী অফিসারকে বলে, ও পাক্কা ক্রিমিনাল, এক্ষুনি ওকে নিয়ে যান। আর অফিসাররা পারুলকে ধরে নিয়ে যায়। তখন মল্লার বাবাকে ফোন করে জানায় পারুলকে পুলিশ ধরে নিয়ে গেছে। ছোট কাকা খবর শুনে বলে, আমি তো বারণ করেছিলাম, আচ্ছা আমি আসছি। অন্যদিকে পারুলকে লকআপে ঢোকানো হয়। অফিসার জানিয়ে দেয় সোমবার কোর্টে তুলতে হবে, দুদিন এখানেই থাকতে হবে। পারুল কাঁদতে কাঁদতে বলে, স্যার আমি চুরি করিনি, ভিডিওটা ভুয়ো। কিন্তু অফিসার বিশ্বাস করে না। ছোট কাকা বাড়ি ফিরে মৌসুমীকে অনুরোধ করে, দয়া করে কেসটা তুলে নাও, এভাবে বসুবাড়ির অপমান করো না। কিন্তু মৌসুমী বলে, আমি পারুলকে এবাড়ির বউ মানি না, কেস তুলব না। কাকাবাবু বলে, আমি নিজেই পারুলকে জামিন করাবো। অফিসার জানায় কেস কোনোভাবে বন্ধ হবে না, সোমবার কোর্টের শুনানি। পারুল ছোট কাকাকে বলে, ওরা তককে তককেই ছিল আমাকে ফাঁসানোর জন্য, তবে কোর্টেই আমি নির্দোষ প্রমাণ হব। এদিকে মৌসুমী, শিরিন, টগররা বাড়িতে পার্টি করতে থাকে। পারুল জেলে গেছে বলে খুব খুশি। মল্লার হঠাৎ এসে সব দেখে চিৎকার করে ওঠে, এত বড় বিপদ বাড়িতে আর তোমরা পার্টি করছো, তাও আবার রায়ানের ঘরে? শিরিন উত্তর দেয়, একটা আপদ বিদায় হয়েছে তাই পার্টি করছি। মল্লার রেগে শিরিনের উপর চিৎকার করে বলে, তুই মানুষটা খুব খারাপ, তাই তো রায়ানকে কোনোদিনও পাসনি আর পাবিও না। ছোট কাকা বারবার মৌসুমীকে বোঝালেও কোনো লাভ হয় না। পারুল বলে, আমি চাই না ওরা কেস তুলুক, তাহলে তো প্রমাণ হবে আমি দোষী, আমি চাই কোর্টে নির্দোষ প্রমাণ হতে। অবশেষে কোর্টে শুনানি শুরু হয়। অ্যাডভোকেট নাথ পারুলের বিরুদ্ধে চুরির অভিযোগ তোলে, ভিডিও প্রমাণ দেখায়। জর্জ পারুলকে জিজ্ঞেস করে, আপনি কি স্বীকার করেন? পারুল বলে, না স্যার, আমাকে ফাঁসানো হয়েছে। কোর্টে তখন ঘোষণা হয়, পারুলের জন্য নতুন সরকারি উকিল নিযুক্ত করতে গেলে কোর্টের অনেক দেরি হয়ে যাবে। তখন পারুল বলে, তাহলে আমি আমার আত্মপক্ষ সমর্থনের কোনো সাহায্য পাবো না? ঠিক তখনই রায়ান এসে বলে, আমি থাকতে তুই লিগালিট পাবি না, তাই হয় নাকি পারুল? সে নিজেই লয়ার নিয়ে এসেছে পারুলের পক্ষে দাঁড়ানোর জন্য। আগামী পর্বে দেখা যাবে রায়ান আর পারুল মিলে সমস্ত প্রমাণ জোগাড় করে আনে আর কোর্ট পারুলকে নির্দোষ বলে ঘোষণা করে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।